আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমরাও ভীষণ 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। আগেই কিন্তু বলেছিলাম যে আমার কাজিন নিউ ইয়র্কে থাকে। আর এখন আমরা যে বাসাটায় আছি সেটা হচ্ছে আমার কাজিনের হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসা। আর আমার কাজিনের হাজব্যান্ড মানে আমার ভাই যাকে বলি, তো সে ভাইয়ার খুব কাছের একজন ফ্রেন্ড তিনি। আর আমার হাজব্যান্ড হচ্ছে ভাইয়ার ফ্রেন্ডের স্টুডেন্ট। আর সেই সূত্রে আমাদেরও ইনভাইট করেছে বাসায়। মূলত আমি আসতে চেয়েছিলাম না, কিন্তু আমার আপু অনেক বলল যে চলো চলো, আমারও খুব ভালো লাগবে যে আপুর সাথে কিছুটা আরও সময় স্পেন্ড করতে পারবো, যার কারণে আমিও চলে আসলাম সবার সাথে।
ফুবা একটু তাকান, আমি ভিডিও করতেছি।
আর কোনো নতুন বাসায় গেলে আমার একটু কেমন জানি লাগে, মানে আমার একটু আমি শাই ফিল করি। এই বাসার প্রতিটি মানুষ কিন্তু অমায়িক, ভীষণ ভালো এবং উচ্চশিক্ষিত সবাই। সবাই অনেক ফ্রেন্ডলি, অনেক কথা গল্প করলাম একসাথে। আর আমেরিকাতে আমার সবচেয়ে ভালো লাগে সালমা আপাদের বাসায়, ওইখানে আমার কোনো লজ্জা লাগে না, আমার খুব মানে ফ্রিলি আমি থাকতে পারি। আদারওয়াইজ অন্য কোনো কোথাও গেলে আমার একটু মানে অন্যরকম লাগে, এই আর কি। সোহেল ভাইয়ের মাধ্যমেই কিন্তু সোহেল ভাইয়ের বন্ধুর সাথে মানে আমার হাজব্যান্ডের সম্পর্ক। আর এই হচ্ছে সোহেল ভাই, যে নাকি মানে মানে মানুষের যতটুকু গুণ থাকার প্রয়োজন সবটাই গুণ আমার কাছে মনে হয় তার কাছে আছে। অমায়িক একজন ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। সে কিন্তু ভালো জিনিসের প্রতি অনেক অনুপ্রাণিত করে সবাইকে। ভাইয়ার সাথে আমার হাজব্যান্ডের কিন্তু কিছুটা মিল আছে অনেক অনেক ক্ষেত্রে।
তোমার হাত ভেঙে গেছে, তুমি কি খেলবে?
আমরা কিন্তু অন টাইমে একদম চলে আসছি বাসায়। আর এটা হচ্ছে ঈদের আগের দিন। এই পার্টি দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, সেটা হচ্ছে তাদের ছেলে হাই স্কুল পার করেছে, এখন কলেজে উঠবে, সে উপলক্ষে সবাইকে ইনভাইট করেছে।
ফুবা, ফুবা।
এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ফুবা। তো ফুপা খাচ্ছে তার যা যা পছন্দের খাবার।
খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করেছে খাবারগুলি। এখানে অনেক বইয়ের কালেকশনও আছে, অনেক চমৎকার চমৎকার বইগুলা যেগুলা পাওয়া এখন রেয়ার বলতে পারেন। তো এখানে সেই বইগুলো দেখলাম। আমার আবার বই দেখতে খুবই ভালো লাগে। আমি অনেক সময় এখানে কাটালাম কিছুক্ষণ। আর এখানে একদম গরম গরম দোসা বানাচ্ছে। তো যে অর্ডার করছে সে যেভাবে খাচ্ছে সেভাবেই কিন্তু বানিয়ে দিচ্ছে।
কি করো? তুমি দৌড়াইতেছো কেন?
এখানে তারা খুব সুন্দরভাবে দিনটাকে উপভোগ করছে বাচ্চারা সবাই। আরে তো গান নিয়ে সবাইকে গুলি করে অস্থির হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
Yay!
সবাই যার যার মতো ছবি তুলছে অনেক, সবাই তো ফেসবুকে পোস্ট করবে। তা আমিও আবার ভিডিও করলাম কিছু। আর ব্যালকনিতে সবাই গল্প করছে, আমি একটু আমার ছেলেকে একটু আমার হাজব্যান্ডের কোলে দিলাম, তো সে হাসছে খুব।
I don't want to be that again.
আর এখন কিন্তু বেশিরভাগ মানুষ এই বাসায় চলে গেছে, আমরা শুধু আছি, আমরা গল্প করছি।
You see it? Then close your eyes.
আর সবাই চলে গেছে, আমরাই আছি এখানে, সবাই গল্প করছে। আর এই আমরা সারাদিন এই করলাম এই দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।